হিন্দুরা কাঁচা বাঁশের লাঠিতে তেল মাখিয়ে তৈরি রাখুন, মমতাকে জব্দ করার অস্ত্র আমার জানা আছে। সোমবার খেজুরির প্রতিবাদ সভা থেকে হুঙ্কার দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত শুক্রবার খেজুরির জনকায় মহরমের অনুষ্ঠানে সুজিত দাস এবং সুধীর চন্দ্র পাইকের অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে খেজুরি বন্ধের ডাক দেয় BJP. পাশাপাশি খেজুরির জনকা থেকে বিদ্যাপীঠ পর্যন্ত এক প্রতিবাদ মিছিলও করে BJP. গোটা মিছিলের নেতৃত্ব দেন শুভেন্দু। সেখানেই হিন্দুদের অস্ত্র হাতে তুলে নেওয়ার ডাক দেন রাজ্যের বিরোধী দলনেতা।
এই সব প্রশ্নের অমীমাংসিত প্রশ্নের উত্তর আদায় করতে গেলে পরিবারকে নিয়ে গঙ্গার ওপারে যেতে হবে। আপনাদের বিরোধী দলনেতা এসব বিষয়ে এক্সপার্ট। কি করে ইহাদের জব্দ করিতে হয় সেই বুদ্ধি ভাষা আমার জানা আছে। আমি সেই বুদ্ধি ভাষা পরিবারকে নিয়ে লড়াই করব, বিচার পাইয়ে দেব। আপনারা প্রত্যেকটা গ্রামে হিন্দুদের ঐক্যবদ্ধ করুন। আজকে সুজিত বা সুধীর বাবুর উপর হয়েছে, আগামীকাল তৃণমূলের হিন্দু, CPM এর হিন্দুর উপরেও হবে। তাই সাধু সাবধান। আপনারা হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করেছেন পশু কাটার ছুরি দিয়ে। ওখানে হিন্দুদের সংখ্যা ষোলো পার্সেন্ট, খেজুরিতে হিন্দুদের সংখ্যা পঁচাশি পার্সেন্ট। আমাদের আমাদের দুর্বল ভাবলে হবে না। আজকে যেভাবে কাঁচা বাঁশের লাঠিতে জয় শ্রীরামের ঝান্ডা লাগিয়েছেন, এই লাঠি আরো তৈরি করতে হবে, আরো তেল মাখাতে হবে লাঠিতে, এবং গ্রামে গ্রামে শঙ্খবাদন এবং গ্রামে গ্রামে আরো বেশি করে ঐক্যবদ্ধ হতে হবে। সবাই ভালো থাকবেন। আমি দুটোর
নিহত পরিবারের সঙ্গে দেখা করে তাদের হাতে দল এবং নিজের পক্ষ থেকে আর্থিক সাহায্য তুলে দেন রাজ্যের বিরোধী দলনেতা। পাশাপাশি পূর্ব মেদিনীপুরে দাঁড়িয়েই এই জেলার বিধানসভার ষোলোটি আসনে তৃণমূলকে সাফ করে দেওয়ার চ্যালেঞ্জও ছুঁড়ে দেন শুভেন্দু অধিকারী।
আমাদের লোকরা জেল খাটে। এখানে যারা দেখলেন মঞ্চে সবাই তিন মাস চার মাস করে পাঁচ মাস করে জেল খাটে। তৃণমূল নেতা সব ভয় করে লাভ নেই। নন্দীগ্রাম খেজুরির লোককে যত জেল খাটাবেন তত ঐক্যবদ্ধ হবে লোক। একুশে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পূর্ব মেদিনীপুর দিয়েছে নরেন্দ্র মোদীজিকে, চব্বিশে দিয়েছে ছেচল্লিশ পার্সেন্ট, ছাব্বিশে একান্ন পার্সেন্ট ভোট দেব, ষোলোটা আসন নরেন্দ্র মোদীকে দেব এই জেলা থেকে। এখানকার হিন্দুরা ঐক্যবদ্ধ।